সো গাইস তোমরা দেখতে থাকো, আমাদের মেয়ে সাজতে চলেছে আবার একটা আমাদের ইউটিউবের ছেলে। দেখো এই মেয়ে অলরেডি মেয়ে সাজছে, আমাদের একটা ছেলে সাজিয়ে দিচ্ছে ওকে। হ্যাঁ বে বলছে বে।
পালাইছি বলে এই দেখো আমাদের সাজছি, মেয়ে হলে সাজছি বলে হাসছে।
দেখো এই দেখো আমাদের মেয়ে ছেলে সাজছে, লোকগুলো হাসছে, সব হাসতে হাসতে যাচ্ছে। দেখো সব আমাদের এরকম হেসে ফেলেছে, আমাদের ইউটিউবের ছেলে হেসে ফেলেছে। আর ওই পারে মেয়েগুলো মানে পুরো হাসছে, ওই দেখো দেখো ওকে তাকাচ্ছে আর হাসছে। ওই মেয়েগুলো আবার তাকাচ্ছে আর হাসছে। বুঝলে?
পয়সা ভেঙে গেছিল পয়সা।
আরমান তুমি ভুল বলছো, তোমার থেকে আমি বড় তাই না? আরমান কি বলছো তুমি? অভদ্রতম ক্রস কেন করছো? দেখো লিপস্টিক ওকে সাজাতে চলেছে অলরেডি। ও হাসিটা দেখো আবার। দেখো এরা কিস খেতে লেগেছে, কিস খেয়ে নিয়েছে।
কৌশিতা তুমি এখানে কি করছো?
আর চুটাইছি।
তুমি কি বলতে চাও?
এরপরে বেশিরভাগ স্কুলের মেয়েগুলো দেখে দেখছি আর আমি দেখছি, বিশাল দেখতে পাই।
স্কুলের মেয়ে দেখছো?
তুই তো মেয়ে, তাহলে স্কুলের মেয়ে দেখলি কোথায়?
এই তোমরা কি করছো?
জোর বেন্দা আমাকে একবার দিল গো, আমি কি করবো ইয়ার, বন্ধ হলো সব। এই দেখো, পানি ছোট। হ্যাঁ তুমি কি ড্রেস ডিজাইনার? না, মেকআপ আর্টিস্ট।
আচ্ছা
ওই তো কোনো খুঁত ডুপ্লিকেট माल, डुप्लीकेट। इस लौंडिया से दूर रहना, बर्बाद हो जाओगे। আমার নাম মোনা। ओ ओ भाई सेरा भाई सेरा।
वाओ ये देख के मेरा जवानी तरस रही है मेरा भाई।
तरस रही है। अगर मैं मेरे जवानी का सुना तो किससे, अगर मैं मेरे जवानी का सुना तो किससे, ये तो लौंडो है ना, मेरा पाँव दबा दे। पाँव तो नहीं दबाएगा, ये दोनों दबाएगा। बस हार के बड़ा के।
এই যে আমাদের দর্শক রাকিবের দাদি।
আচ্ছা
রাকিবের দাদি আমার ডার্লিং বে, ডার্লিং তো আমার ডার্লিং। নায়িকার একটা ডান্স দেখো সবাই, নায়িকা একবার ডান্স করো।
আমি চম্পা না চামেলি, আমি খাটি মাগি। এটা গুলা করে ডিলিট করে দাও।
হাতি মাগি, এক্ষুনি তো মাঠ থেকে খাওয়া ছুটি নিলাম, আই ছুটি নিলাম, আর এক্ষুনি ঘাস কাটতে যাবো। তোর বেটা পাঠা করছে কি তাহলে?
দাঁড়া তোর কিছু বললি রে মাগি। আরে খাসি মেয়ে দিল না আমাকে। আরে কে আছে বাচ্চা রে মেয়ে দিল না তোর বাবা।
আরে কি বললি আমাকে? মামি কে বললি? মামি কে বললি রে?
আমি বুকাল এই জায়গাটা বললাম না, হাই চুমলাই বুকাচ্ছ দা। আমি বা অফ করে দিলাম। সে না কইছে একটি কই শোনো
সিরিয়ালি মারতে।
এটা দেখ।
তো দৌড় ওই ঘর ঢুকে যাবি। হ্যাঁ বসে এলে ওয়ান টু থ্রি।
এই মাগি দেখে কিছু বলে রে, মাগি মাগি চুপ লে, চুপ লে, খাবা মাগি চুপ খাবা দে, খাবা দে। বাচ্চারা ঘরে অশান্তি করছে। বান্দি বাচ্চা বেরা বেরা বেরা, শালা হারামি দেখতে কর ভাই, বেরা মাগি বেরা বেরা বেরা।
মাই বলে টিমে ভাতে ঢুকে
দেখতে পাচ্ছ এখনই বেরিয়ে
দারুণ হয়েছে। সো গাইস তোমরা দেখো আমরা বাপের ভিডিও মানে কমপ্লিট মানে শেষের দিকে বাপের ভিডিও বলছে আমার বাপের ভিডিও নাকি খুব সুন্দর হচ্ছে, তোমরা যদি সুন্দর হয় আমাদের পাশে থাকবে এবং সাবস্ক্রাইব লাইক কমেন্ট সব করবে। আর আমার বেটাকে দেখো, আমার বেটা মানে আমি এক বলছি আর বেটা এক শুনছে। আমার বেটাকে দেখো তোমরা, আমার বেটাকে দেখতে থাকো তোমরা। আর আমার বউকে দেখো, আমার ওয়াইফকে দেখো তোমরা, এই দেখো ওয়াইফ যা আমরা যা ভিডিও করছি আমাদের ক্যামেরাম্যান হাসছে, এই ক্যামেরাম্যান হাসতে আর দেশি দেশি দুটো দেখো তোমরা, তোমরা সব কেন এ হচ্ছে আমারই বউ, তার জন্য নয়। তোমরা আমাদের কাছে সম্পূর্ণভাবে থাকো, আমাদের ভিডিও যদি ভালো লাগে তোমরা আমাদেরকে আরো উঁচু জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবে এবং সাপোর্ট করো তোমরা, কারণ তোমাদের লেগে নিয়ে আমরা খুলেছি, কারণ আমরা হচ্ছে একটা বেকার ছেলে।
সাপোর্ট করো, ভিডিওটা ভালো লাগলে সাপোর্ট করো তোমরা
আচ্ছা
আর এই দেখো আমি মুম্বাই থেকে বাড়ি চলে এলাম ভিডিও নেশায়।
আচ্ছা।
এ হাসি না পারবি না, আওয়াজ হচ্ছে তোর হাসি।
ও আর এইতে আমার হাসি চলে আসবে।
একদম একদম ভিডিওর মধ্যে থাক।
লে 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 কাট কর।
এই বান্দি বাচ্চা এই রয়, আই
দাও দাও লে বলো তাও
এই এই থেকে তাকাবি তুই, এই এই তাকাবি।
দাও দাও
গা হাত পা ভাই বান্দি বাচ্চা রয়, এটুকু ছুরি দেবো লাঠি তোকে, সোজা লাঠি ছুরি দেবো।
হ্যাঁ ছুরি দি, ছুরি ছুরি সোজা, তুই সোজা ওখানে সোজা, হ্যাঁ ছুরি দিস.
এই বান্দি বাচ্চা এই বান্দি বাচ্চা এই রয়, এই রয় গা হাত পা ভাই বান্দি বাচ্চা এই রয়, বান্দি বাচ্চা সারাদিন মাঠে কাজ করছে, গা হাত পা ভাই বান্দি বাচ্চা। এসে আছো মহারানী, এসে আছো নবাব চাঁদা পুরুষ, এসে আছো, দাও খাবারটা দাও, খাবারটা দাও। এই বান্দি বাচ্চা এই রয়, গা হাত পাটা টিপস, বান্দি বাচ্চা সারাদিন খালি বান্দি বাচ্চা।
আরে মা ঠসা বাপ খানিক আসতে বলো, গোটা পাড়া শুনছি।
আ শোন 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 শোন, আসতে বলিনি।
আরে বাবা।